নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আজকের আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাতে যাব। আপনারা নিশ্চয়ই জানেন বাজারে নিম ফুল বিক্রি হয়। এখন গরমের সময় নিম ফুলটা খুব প্রিয় আর খেতেও খুব ভালো লাগে। তো আপনার নিম ফুল সবসময় নিম বেগুন করে থাকেন আর নিম ফুল ভাজা খেয়ে থাকেন। আজকের আপনাদেরকে একটা নিম ফুলের অন্য রেসিপি করে দেখাবো। তো আমি বেশ কিছু নিম ফুল নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমার আছে হলুদ পাউডার, লঙ্কা পাউডার, লবণ, কাঁচা লঙ্কা, এক পিস পেঁয়াজ আর তিন চার পিস রসুনের কুয়া কুচিয়ে নিয়েছি। ওর সঙ্গে আছে আমার এক পিস আলু ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি। আর ওর সঙ্গে আছে আমার বেসন। বেসনটা সব লাগবে না, যতটুকু লাগবে ততটুকু আপনাদেরকে দেখাবো। আমার পঞ্চাশ টাকা বেসন লাগবে। এই দিয়ে ব্যান্ডেড কাজটা করব বেসনটা দিয়ে। তা চলুন কীভাবে তাহলে নিম ফুল নিম ফুলের আলু দিয়ে বড়া ভাজতে হয় সেটা আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, আমি সব আইটেম একসঙ্গে নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি আলু এক পিস ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি, এর সঙ্গে সেটাও অ্যাড করে নিচ্ছি। গ্রেট করে ধুয়ে ভালো করে চিপে নিতে হবে, তো সেটা আমি গ্রেট করে ধুয়ে নিয়েছি। এর সঙ্গে এবার আমার কিছুটা বেসন অ্যাড করছি, কিছুটা মানে তিন চার চামচে বেসন আমি অ্যাড করছি। অ্যাড করে এটাকে আমি ভালো করে মিক্স করবো, এর সঙ্গে ব্যান্ডেড কাজ করবে এটা। মিক্স করে তারপরে আপনাদেরকে আমি তুলে ধরবো। দেখুন, আমি সব আইটেম একসঙ্গে মেখে নিয়েছি। এরপরে এবার আমি গ্যাসের কাছে যাব, এটাকে ভালো করে ছোট ছোট বড়া ভাজবো। আপনারা নিম ফুল অনেক রকম করেই খান কি আমি তা জানি না, কিন্তু আমি এই রেসিপিটা একবার বানিয়েছি, বানিয়ে খেয়ে দেখেছি, খুব ভালো লেগেছে। তাই আমি এই রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরতেছি। আর নিম ফুল সবসময় ভাজা খেতে ভালো লাগে না, তাই এটা একটা বড়ার মতন, চিপসের মতন কাজ করবে, সেটাই আপনাদেরকে তুলে ধরতেছি। পারেন যদি আপনারা এইভাবেই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হয়েছে আইটেমটা। তা চলুন আমি বড়াটা ভেজে আপনাদেরকে দেখাবো। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তিন চার চামচে তেল অ্যাড করলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট আকারে বল করে এটাকে ভাজবো। এইভাবে আমি সবকটা ভেজে নেব। দেখুন, আমি এইভাবে সব ছোট ছোট বড়ার মতন করে ভেজে নেব। তো আমি একবার দিয়েছি, এবার এটাকে আমি উল্টাবো, তারপরে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এক পিঠ উল্টে দিয়েছি। আর গ্যাস একদম স্লো গ্যাসে এটাকে ভাজতে হবে, তাহলে খেতে বেশ মচমচে লাগবে। তো আমি একদম স্লো গ্যাসে ভাজতেছি, আপনারা পারলে ঠিক এরকম স্লো গ্যাসে ভাজবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। নিম ফুলের বড়া আপনারা কোনোদিন খেয়েছেন কি না জানি না, তাই আজকে আমি নিম ফুলের বড়া ভেজে দেখাচ্ছি। আপনারা পারলে ঠিক এই স্টাইলে করে খাবেন, দেখবেন এই হলে আপনার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর গরমের সময় নিম ফুল খুব উপকারী জিনিস, তাই আপনাদেরকে আমি তুলে ধরতেছি। আমি খেয়েছি। তা চলুন আমি আরেকবার উল্টে দিয়ে আপনাদেরকে দেখাবো।